Hello guys, welcome back to another gameplay video of Gamer Premium YouTube channel. যদি আজকের ইন্ট্রোটা ছোট করে দিব, কেননা আজকের ভিডিওটা কিন্তু মারাত্মক স্পেশাল। কেননা রিসেন্টলি free fire একটা টুর্নামেন্ট এসে পড়েছে। তো সেই টুর্নামেন্টে তোমরা অনেকেই হয়তো চাইবে যে sniper প্লেয়ার হিসেবে টিমের মধ্যে খেলতে। স্নাইপারের কিন্তু টিমে অনেক একটা বিরাট ভূমিকা থাকে। তো আজকের ভিডিওতে তোমাদের শেখাবো কিভাবে sniper চালাতে হয় PC প্লেয়ারদের মতো ফোনের মধ্যে। তো বেশি বকবক না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিওটাকে অলরেডি তোমরা জানি লাইক করে দিয়েছো, তো লাইকটা করে দিও যারা এখনও করোনি, এবং সাবস্ক্রাইবটা করে দিও। তো আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে আসলাম এবং M82 নিয়ে নিলাম দুটা। তো এখানে তোমরা ফার্স্টে স্কোপটা করবে। তো স্কোপ করার ক্ষেত্রে তোমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স মেনটেন করতে হবে। যারা এই হোল্ড ফায়ার sniper এটা যারা অন করনি তারা অন করে নেবা। তো ফায়ার বাটনে ক্লিক করার সাথে সাথে স্কোপটা অন হয়ে যাবে। তো তোমরা কিভাবে করবে, ফায়ার বাটনে প্রথমে প্রেস করবে, দেন এইমটা নেবে, দেন ফায়ারটা ছাড়ার সাথে সাথে আরেকটা গানে সুইচ করে দিবে। তাহলে তোমাদের কি হবে, রিলোডটা হবে না। মানে তোমাদের একটা গুলি বের হওয়ার পরে যে রিলোডের টাইমটা লাগে ওইটা আর লাগবে না। তো দেখো এখানে আমি এম করেছি, দেন এখান থেকে ছেড়ে আরেকটা সুইচ করে নিয়ে আবারও স্কোপ করে দিয়েছি, দেন আরেকটা শট মেরেছি। তো এইভাবে তোমাদের প্রথম প্রথম হবে না, দেন কিছুক্ষণ ট্রাই করতে থাকলে এটা তোমাদের ঠিকই হয়ে যাবে, এরকম আমার মতো। তো গেমার প্রিয়ম ইউটিউব চ্যানেলটা মেইনলি sniper বেসড, মানে আমরা sniper বেশি চালাই মোস্ট অফ the ম্যাচে। তো এখানে দেখো তোমরা ঘুরে ফিরে জাম্প করে করে যেভাবে ইচ্ছা এখানে এভাবে প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের মনে করো স্পিডটা আরও বেড়ে যাবে। তো এখানে আমরা আবারও লবিতে চলে আসলাম একটি sniper ক্যারেক্টার সেট আপটা নেওয়ার জন্য। তো এখানে আমরা নিয়ে নিলাম কে ক্যারেক্টার। এটা তোমরা যে কোনো ক্যারেক্টার নিতে পারো, উকং ইউজ করতে পারো চাইলে অনেকে। তো এখানে আমাদের মেইন যে ক্যারেক্টারটা ওটা হচ্ছে রাফায়েল ক্যারেক্টার। স্নাইপারে আমরা কিন্তু লং রেঞ্জে খেলি। তো তোমরা লং রেঞ্জে খেলার সময় এনিমিকে ফিনিশ করার জন্য রাফায়েল ক্যারেক্টারটা অনেক হেল্প করবে। তাছাড়া সাইলেন্সার আছে এটার মধ্যে, তো আমাদের আর এক্সট্রা সাইলেন্সার নেওয়া লাগবে না, তাই আমরা সাইলেন্সার ফেলে দিব। তো দেন আমরা ইউজ করবো একটা স্নাইপারের কিন্তু ক্যারেক্টার আছে, ওটার নাম কি অ্যাকচুয়ালি আমার তেমন মনে নেই, বাট ওটা কিন্তু স্কোপ অবস্থায় অ্যাকুরেসি দেয় অনেক। তো এখানে আমরা যদি একটু সাইডেও ফায়ার করি তাহলেও কিন্তু আমাদের ফায়ারটা লাগবে। দেখো এখানে কিন্তু আমি সাইডে ফায়ার করছি, তাও কিন্তু আমাদের ফায়ারটা লাগছে। তো দেখো আমরা এখানে হেড মারলাম, যাই হোক এখানে সাইডে ফায়ার করছি কিন্তু এটাকে আমাদের লেগে গেল বডিতে। তো এভাবে তোমরা sniper ইউজ করতে পারবে। তো ভিডিওটা তোমরা অনেক কিছু শিখতে পারবে, তাই এখানে তোমরা আমার চাইলে যেই সেট আপটা অর্থাৎ কাস্টম এইচওডিটা, এটা কিন্তু তোমরা চাইলে নিজেদের মধ্যে অ্যাপ্লাই করতে পারো তোমাদের জন্য।
যদিও আমার গ্লোয়াল বাটনটা উপরে, দেন ফায়ার বাটনটা নিচে। তো আমি আমার এক ফ্রেন্ডের একটা সেট আপ নিয়েছি, ও কিন্তু sniper প্লেয়ারই। তো এখানে দেখো এটা কিন্তু আমার নর্মাল যে সেট আপ ওটা। দেন আমি তোমাদের আমার ফ্রেন্ডের, ও কিন্তু আমার থেকে ভালো sniper চালায় এবং ও কিন্তু থ্রি ফিঙ্গার প্লেয়ার। তোমরা যারা যারা থ্রি ফিঙ্গার আছো তারা কিন্তু ওর যে সেট আপটা আছে ওটা কিন্তু ইউজ করতে পারো। তো ওরটা আমার থেকে বেশি ফাস্ট হয়, I hope তোমাদের ওটা আমি ভিডিওর মধ্যেই দেখিয়ে দিব। এখানে দেখো আমি ফায়ার করছি, দেন এমগুলো লাগছে। এভাবে তোমরা কিন্তু খেলতে পারবে। দেন তোমরা গ্লোয়ালের ক্যারেক্টার নিতে পারো, কেননা sniper অনেক সেফ থাকা প্রয়োজন হয়, লং রেঞ্জে এনিমিরা ফায়ার দিতে পারে, তাই এই নাইরি ক্যারেক্টারটি ইউজ করতে পারো। তাছাড়া পেট হিসেবে তোমরা যে কোনো পেট নিবা। তাছাড়া তোমরা মোকোটা নিয়ে রাখতে বলবা তোমাদের একজন টিমমেটকে। এখানে দেখো আমরা প্র্যাকটিস করছি, তো তোমরা এরকমভাবে প্র্যাকটিস করবা। তাছাড়া তোমাদের মানে যে ব্যাকপ্যাকের সাথে যেটা নেই সেক্ষেত্রে তোমরা, আমি প্রেফার করব তোমাদের বনফায়ার কিংবা তোমাদের যেই কি বল এক্সট্রা ক্যাপাসিটির যে জিনিসটা আছে ওটা নিতে পারবা। তাছাড়া তোমরা আরও কিছু জিনিস আছে ওইগুলোও নিতে পারবা চাইলে, যেমন পকেট ভেন্ডিং, এগুলো কিন্তু sniper প্লেয়ারদের জন্য অনেকটা ইম্পর্ট্যান্ট। তাছাড়া দেখো আমাদের প্রতিটা গ্রুপে যেহেতু 5 জন প্লেয়ার দিয়েছে, একজন sniper তো মাস্ট থাকা লাগবেই। তাছাড়া একজন গ্রুপ লিডার, দেন একজন রাশার, একজন সাপোর্টিভ প্লেয়ার এবং আরেকজন কি করবে সেটা আমার সঠিক জানি না, সে অ্যাকচুয়াল হচ্ছে স্কাউট হিসেবে থাকে। সে টিমমেটদের লোকেশন দিবে যে কোথায় এনিমি আছে, এবং sniper প্লেয়ারেরও কিন্তু একই কাজ, যে টিমমেটকে লোকেশন বের করে দেওয়া যে কোথায় প্লেয়ারটা আছে। তো মকো একজনকে নিতেই হবে তোমাদের। তো দেখো এখানে কিন্তু আমরা পুরোটা প্র্যাকটিস কমপ্লিট করে ফেললাম এবং প্রায় সকলগুলোই আমরা hedshot মেরেছি, প্রায় 80% hedshot লেগেছে। দেন আমি আরেকটা সেটিংয়ে দেখাচ্ছি ওর সেটিংটা আমার ফ্রেন্ডের। তো এটা দেখো থ্রি ফিঙ্গারের সেটিং, আমি নিজেই খেলছি। তো দেখো এখানে প্রথমে তোমরা স্কোপটা অন করবে থার্ড ফিঙ্গার দিয়ে, দেন তোমরা ফায়ারটা করবে, দেন আবার সুইচ করে আবারও স্কোপটাকে চাপ দিবে। তো এখানে ফায়ার বাটন শুধু ফায়ার করার জন্য, কিন্তু স্কোপ আমরা থার্ড ফিঙ্গার দিয়ে করব। তো দেখো এখানে আমি যদি ফাস্ট ফাস্ট করতে যাই তো আগে তাই রিলোডটা করে নিব। তো দেখো এখানে আমি ফায়ার করলাম, দেন আবার স্কোপ করলাম, then change fire change fire, এরকম। প্রথমে তোমাদের স্কোপটা চাপ দিতে হবে, আমি আবারও বলে দিচ্ছি। দেন ফায়ার বাটন দিয়ে ফায়ার, দেন সুইচ করতে হবে, আবারও দেন স্কোপটা খুলতে হবে। এরকমভাবে তোমরা অনেক ফাস্ট ফাস্ট চালাতে পারবে। দেখো আমি এখানে চালাচ্ছি PC প্লেয়ারদের মতনই অনেকটাই ফাস্ট হচ্ছে।
তো এটা তোমরা করতে পারবে। বাই the way আমার রিলোড এসে পড়েছিল, তাই এখানে প্রবলেম হয়ে গিয়েছিল। তো এখানে আমি রিলোডটা করে নিচ্ছি। দেন দেখো এখানে আমি ফায়ার করছি, এমগুলো কিন্তু পারফেক্ট যাচ্ছে একবারে। তো এইভাবে তোমরা যদি করো, এই কাস্টম এইচইউডিটাও তোমরা ইউজ করতে পারো। উপরের দিকে স্কোপ বাটনটা থাকবে, কিন্তু এই ক্ষেত্রে একটা তোমাদের প্রবলেম হতে পারে, সেটা হলো এইভাবে যারা প্র্যাকটিস করে অনেকটাই ফাস্ট করে ফেলবে, লাস্ট পর্যায়ে এমন দেখা যায় যে এটা সকল ফাস্ট যারা sniper চালায় তাদের ক্ষেত্রে হয়, যেমন ক্রু ভাইয়ের ক্ষেত্রে অনেক সময় হয় যে ফায়ার তো করে কিন্তু অনেক সময় গুলি বের হয় না বন্দুক থেকে। তো সেই ক্ষেত্রে তোমরা একটু প্র্যাকটিস করে এটা ম্যানেজ করে নিবে, যেন তোমাদের ফায়ারটা এতটাও ফাস্ট যেন না হয় যেন তোমাদের পরবর্তীতে গুলি না বের হয়। তো এখানে আমি একটি sniper ফেলে দিয়েছি, এখন দেখাবো একটি sniper দিয়ে। তো এখানে তোমরা ফায়ার করবে, দেন ফিস্টের যে বাটনটা আছে ওইটাই ক্লিক করে দিবে। তো আবারও গান নিবে, দেন আবারও ফিস্টে ওইটা চলে যাবে। তো এখানে আমি সিঙ্গেল sniper কমই চালাই যদি আমার কাছে গান থাকে। তো এখানে আমি আমার কাস্টম এইচডিতে আবার চলে গেলাম, কারণ আমার ফ্রেন্ডের ওটা দিয়ে সোলো চালানো একটু ডিফিকাল্ট। তোমাদের আবারও বলে দিচ্ছি, যারা টু ফিঙ্গারে কিংবা যারা নতুন নতুন sniper খেলা শিখছো তারা আমারটা ফলো করবা, বাট যারা মোটামুটি টু ফিঙ্গারে ভালো চালাও তারা চাইলে থ্রি ফিঙ্গারে আমার ফ্রেন্ডেরটা ওইটা চালাতে পারো, ওইটা বেশি ফাস্ট এবং একটু ডিফিকাল্ট। তাছাড়া তোমরা সেকেন্ডারি গান হিসেবে যদি sniper না পাও, তোমরা যেই আমাদের মানে লং রেঞ্জের গান উডপেকার টাইপের সেগুলো ইউজ করতে পারো। এগুলোও কিন্তু sniper হিসেবে আমাদের কাজ করা যায়, যদিও অনেক প্লেয়াররা এগুলো নিয়ে এভাবে খেলে না, তা আমি এভাবে ট্রাই করছি। এভাবে কিন্তু তোমরা চাইলে আমার ফ্রেন্ডের ওই স্টাইলেও খেলতে পারবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এভাবে কিভাবে খেলবা। তো এখানে দেখো পুরো ফাস্ট হবে নর্মাল sniper এর মতো, স্কোপ করলা, দেন স্কোপ আউট, দেন আবারও শট। তো এভাবে তোমরা চালাতে পারবা। আর এভাবে চালাতে গিয়ে যদি তোমাদের কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবা, তাহলে আমি তোমাদের সেই সমস্যাটা সলভ করে ভিডিও আনার চেষ্টা করব। তো এইভাবে তোমরা কিন্তু চালাতে পারবা ফাস্ট ফাস্ট। তাছাড়া তোমরা SMG গান দিয়েও চালাতে পারবা, আমি দেখিয়ে দিব। দেন M810 এই টাইপের গানগুলো যেগুলো আছে ওইগুলো দিয়েও চালাতে পারবা। তো এখানে দেখো একটি শট করবা, দেন একটি ফায়ার করবা, যদি আমার এইম উঠে যাচ্ছিল। তো এখানে কিন্তু তোমরা একটি sniper শট দেন SMG এভাবে করতে পারবা। তো এভাবে তোমরা খেললে মনে করো একটা ভালো game play দিতে পারবা। তাছাড়া রাশার যারা আছো তারাও কিন্তু এভাবে একটি sniper দেন SMG বা শটগান এসব ইউজ করতে পারবা। তো এখানে তোমাদের সুইচিংয়ের ক্ষেত্রে উপরে যে গানটা সুইচ আছে ওই জায়গায় তোমরা কুইক ওয়েপেন সুইচের যে গানটা ওটা এনে রাখতে পারো, তাহলে আরও তোমাদের মানে যে সুইচিংটা আছে ওটা মিস যাবে না। অ্যাকচুয়ালি আমার মাঝে মাঝে সুইচিং মিস যায়, তো এভাবে ইউজ করলে আমার সুইচিংটা মিস যায় না। তাছাড়া আমি M18 দিয়ে দেখিয়ে দিচ্ছি। যদিও আমার আজকে এই মানে রেকর্ডার অন করে যেহেতু আমি গেম প্লেটা করছি তাই একটু সমস্যা হচ্ছে, কেননা আমার স্ক্রিনটা একটু দুর্বল হয়ে গেছে। যাই হোক, তো দেখো এখানে কিন্তু আমরা একটু শর্ট করব, দেন শর্ট করার সাথে সাথে M18 দিয়ে মারবো, দেন আবারও এখানে দেখো আমার অ্যাকুরেসির একটু ঘাটতি আছে, তো এটা অ্যাকচুয়ালি আমার সেন্সিটিভিটির জন্য। তো এইভাবে তোমরা অপটিমাইজ করে নিবা তোমাদের কাস্টম এইচইউডিটাকে। বাই the way guys, ভিডিওর এই পর্যায়ে যারা লাইক করোনি, সাবস্ক্রাইব করোনি, লাইকটা করে দিও, দেন সাবস্ক্রাইবটাও করে দিও। তো গাইস এখানে আমরা আবারও নিয়ে নিব AWM। তো AWM এর সাথে M82 এর কম্বোটা জোস। তাছাড়া তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখোনি, AWM এর সাথে আমি M82B নিয়েছিলাম, মানে ডাবল স্নাইপারের সাথে আমি উজি নিয়েছিলাম। উজিটা কেন নেই? কেননা যখন এনিমিরা শর্টে এসে পড়বে তখন sniper দিয়ে মানে ড্যামেজ দেওয়াটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে, তখন কিন্তু উজি দিয়ে মারাত্মক একটা game play দেওয়া সম্ভব। আমার কিন্তু ইউটিউবে একটা ভিডিও আছে, বেশ কিছুদিন আগেই দেওয়া। তো এই ভিডিওর শেষে আমি এন্ড স্ক্রিনের মধ্যে সেই ভিডিওটা দিয়ে দিব, সেটার মধ্যে তোমরা দেখবে লাস্টের দিকে মানে পুরো একটি স্কোয়াড বাকি, ওই জায়গায় আমি কিভাবে double sniper এবং উজি দিয়ে কিভাবে ওই স্কোয়াডটাকে ওয়াইপ আউট করে ভুইয়া করেছিলাম। তো তোমরা ওই ভিডিওটা দেখলে আমার sniper gameplay সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও গাইস, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, এবং ভিডিওটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইবটা করে দিও মাস্ট। তাছাড়া তোমাদের মতামতটা কমেন্টে জানিয়ে দিও।